খাবারে একটু অনিয়ম হলেই বদহজম যেন নিত্যসঙ্গী, যা সহ্য করা অনেক সময় কষ্টসাধ্য হয়ে ওঠে। অতিরিক্ত মশলাদার ও ঝাল খাবার খাওয়ার ফলে বদহজমের সমস্যা দেখা দিতে পারে। এই সমস্যা সমাধানে হাতের কাছে অনেক সময় প্রয়োজনীয় ওষুধ নাও থাকতে পারে। তাই জেনে নিতে পারেন বদহজম দূর করার ঘরোয়া উপায়। 2 চামচ আদার রস, 1 চামচ লেবুর রস, 1 চিমটি লবণ মিশিয়ে খেতে পারেন। উষ্ণ পানির সঙ্গে মিশিয়ে এই মিশ্রণ সেবন করলে বেশি উপকার মিলবে। দুধে থাকা ক্যালসিয়াম পাকস্থলীতে অ্যাসিড তৈরি করতে বাধা দেয়। তাই কখন যদি বুকের জ্বালা পোড়া অনুভব করেন তাহলে এক গ্লাস ঠান্ডা দুধ পান করুন। সকালে খালি পেটে অ্যাপেল সিডার ভিনেগার পান করতে পারেন উষ্ণ পানির সঙ্গে মিশিয়ে। এটি হজম ক্ষমতা বাড়ায়, শরীর থেকে ক্ষতিকারক টক্সিন বের করে দেয়। এমনকি যারা ওজন কমানোর জন্য ভাবছেন তাদের জন্য খুবই উপকারী এটি। সারাদিন পর্যাপ্ত পরিমাণ পানি পান করতে হবে। দিনে অন্তত 3 থেকে 4 লিটার পানি খান। তবে খাওয়ার সময় খুব বেশি পানি না খাওয়াই ভালো। সবচেয়ে ভালো হয় যদি খাওয়া শেষ হওয়ার 30 মিনিট পরে আপনি পানি খেতে পারেন। বদহজমের সমস্যা এড়াতে পরিবর্তন আনতে হবে খাদ্যাভ্যাসেও। পরিমিত খাবার খেতে হবে। একবারে অনেকটা খাবার না খেয়ে বারবার খাওয়ার অভ্যাস তৈরি করুন। তেল মশলাদার খাবার রাতের দিকে না খাওয়াই ভালো। অনেকেই দীর্ঘ সময় না খেয়ে থাকেন। আজ থেকে এই অভ্যাসও পরিবর্তন করুন।